জয় শ্রীহরি। আজ আমরা জানব কেন উত্থান একাদশীকে বলা হয় বা প্রবোধিনী একাদশীকে বলা হয় বড় একাদশী। শাস্ত্রে বলা আছে, আষাঢ় মাসের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু যোগনিদ্রা যান আর কার্তিক মাসের উত্থান একাদশী তিথিতে তিনি জাগ্রত হন। এদিনে ভগবান শয়ন থেকে জেগে ওঠেন, তাই এর নাম উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী। চাতুর্মাসের সমাপ্তি ঘটে এই দিনে। ভগবান বিষ্ণু আষাঢ় মাসের একাদশী থেকে কার্তিক মাসের একাদশী পর্যন্ত বিশ্রাম থাকেন। তাই ভক্তরা এই সময় ব্রত জপ তপ করে থাকেন। উত্থান একাদশীতে সেই সব সাধনার সমাপ্তি হয়। এই কারণেই ভক্তরা এই একাদশীকে বলে বড় একাদশী। আবার এই দিনে শুরু হয় দেবদেবীর বিবাহ উৎসব, যেমন তুলসী বিষ্ণু বিবাহ। তাই এই একাদশীকে ধরা হয় সর্বশ্রেষ্ঠ শুভ একাদশী। যে ভক্তরা এই একাদশী ব্রত পালন করেন তিনি হাজার একাদশীর ফল লাভ করেন বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই দিনে শ্রীহরির নাম জপ করলে জীবনের সমস্ত পাপ নাশ হয়, সংসারে শান্তি ও ঐশ্বর্য আসে। তাই বন্ধুরা সবাই মিলে ভক্তি ভরে এই ব্রত পালন করুন। ভালো যদি লেগে থাকে লাইক ও শেয়ার করবে, পাশে থেকেও রাধে রাধে।